ভালোবাসতে শুরু করলে প্লেটের ভাত কেড়ে নেয়। আমরা কাউকে ভালোবাসলে এসি রুমে রাখি, রব কাউকে ভালোবাসলে ইব্রাহিম নবীর মতো আগুনে ফেলে। আমরা কেউ কাউকে ভালোবাসলে তাকে উন্মুক্ত করে দিই, উন্মুক্ত স্বাধীন করে দিই। রব যখন কাউকে ভালোবাসে ইউসুফ আলাইহিস সালামের মতো বন্দি করে রাখে। আমাদের ভালোবাসা ধরন রবের ভালোবাসার বহিঃপ্রকাশ এক নয়। এবার আপনি বলবেন এটা কি ধরনের ভালোবাসা হয় যে ভালোবাসলে কাঁটা দেয়, ভালোবাসলে আগুনে ফেলে, ভালোবাসলে আপনার এসি রুমে না রেখে আগুনের মধ্যে ফেলবে, ভালোবাসলে তাকে বন্দি করে রাখবে, ভালোবাসলে তাকে সারা শরীরের মধ্যে রোগ দিবে। এটা কেমন ধরনের ভালোবাসা? জেনে রাখা ভালো, গরমের মধ্যে এসি রুম সবাই পছন্দ করে, গরমের মধ্যে এসি রুম সবাই, ক্ষুধার্ত অবস্থায় খাবার সবাই। আর এই ক্ষেত্রে ভালোবাসার আসল কি নকল বোঝা যায় না। ভালোবাসা তো তখন বোঝা যায় যখন চতুর্দিকে সবকিছু স্বচ্ছতা, ফ্রেশনেস আছে, কোনো ঝামেলা নাই, হাতে হাত রেখেছে, এটা ভালোবাসা নয়। যখন পকেটে টাকা থাকবে না তারপরও হাত ধরে রাখবে, এটা না ভালোবাসা। তাই তো আমার যুবক ভাইয়েরা বলে বিপদকালে বন্ধুর পরিচয়। এবার আসুন আমরা একটু দুনিয়াবি হিসাব মিলাই। এখানে আসার সময় মোবাইল এনেছেন, টাকা এনেছেন, কত কিছু এনেছেন। যদি কেউ আপনার থেকে সে মোবাইলটা নিয়ে নেয়, আপনি ঝগড়া করবেন। কারণ কি? এটা আপনার, আপনি এনেছেন, আপনি কিনেছেন। বলেন তো আসার সময় কি এনেছি আমরা? খালি বলেন না। দুনিয়াতে আসার সময় কি এনেছি? একটু জোরে বলেন। আমি সবার মুখে শুনতে চাচ্ছি। এই একটা কথা যদি বুঝতে পারি আমাদের অনেক কিছু ক্লিয়ার হয়ে যাবে। আজকে যেই অনুষ্ঠানে উপস্থিত হওয়া, এটার সাথে বড় সম্পৃক্ত বিষয়। আপনি মাহফিলে আসার পরে আপনাকে একজন আইফোন রাখতে দিছে, ভাই একটা একটু রাখো আমি আসতেছি। কিছুক্ষণ পরে এসে সে আইফোনটা আপনার থেকে নিল, আপনার মন খারাপ লাগবে? বলেন, রাগ লাগবে? কেন? আপনি মাথায় মনে বসিয়ে রেখেছেন এটা আমার না, সেজন্য আপনার দিতে খারাপ লাগে নাই। আর যেটা আমার নিজের মনে করে নিয়েছেন ওই দুই টাকা হারাই গেল টেনশন। একটু জোরে বলি না রে ভাইয়া, আইফোন দিয়ে দিয়েছেন, আপনার এখানেও লাগে নাই এখানেও লাগে নাই, এটা তো আমার না। আর যে দশ টাকা হারিয়েছে এটা নিয়ে টেনশন কেন? কারণ এটাকে আপনি আমার শব্দটার যোগ লাগিয়েছেন, আমার মনে করেছেন। আওয়াজ দিয়ে বলুন, দুনিয়াতে আসার সময় কি নিয়ে আসলাম? ডান হাত বলে না, ডান হাত, বাম হাত, কাপড় নাই, কাপড় কাপড় যেহেতু নাই পকেটও, দলিল, ডলার, ফোন। তা আসার সময় যেহেতু খালি এসেছি, আজকে এতগুলা যা আছে, যার যাই আছে, মনে রাখবেন এগুলো একটাও আপনার আমার নয়, সব রবের দান, আমাদের পাওয়া। মালিক আল্লাহ, ভিখারি আমরা।
সবার সবার। তাহলে যা আপনার আছে দিয়েছেন কে? এবার আল্লাহ যদি আপনার চোখ নিয়ে নেয়, মালিক উনি যা মন চায় তা করবে। আর একটু জোরে বলেন না। আপনি যে কাপড়টা কিনেছেন, সাদা কাপড়ে যদি লাল রং লাগান, কেউ কথা বলতে পারে না। আপনি বলেন যে আর বদিন টিয়া দে, আর বাবর টিয়া দে, আই কিনি তুই কা মাতর। এবার বলেন আমাদের দেহকার? আওয়াজ ছোট হলে চলবে না, জোরে বলেন দেহকার? চোখ দিয়েছেন কে? কান দিয়েছেন কে? হাত দিয়েছেন কে? পা দিয়েছেন কে? একটাও আমাদের কিনা নয়, একটাও আমাদের অর্জন নয়। তো বান্দা কারা? বান্দারা বলে আসার সময় কিছু আনিনি, মালিক কেন আমার কাছে কিছু নাই, সব আমার রব আমাকে ভিক্ষা দিয়েছেন। আর ভিক্ষুক কখনো মাথা তুলে কথা বলা উচিত নয়, সর্বদা রবের দরবারে শুকরিয়া করে মাথা ঝুঁকায় রাখাটাই উত্তম। আমাদের হারাই গেলে আমরা টেনশন করি, কিন্তু ইব্রাহিম নবীর হারানোর পর উনি আরো খুশি। পার্থক্য এখানে মনে রাখবেন, সাধারণ বান্দা আর প্রেমিক আশেক বান্দা এক নয়। সাধারণ বান্দা পান থেকে চুন খসলেই টেনশন আর টেনশন, আর ওদিকে ইব্রাহিম নবীকে আগুনের সামনে বেঁধে রাখছে, ফেলবে, সবার চেহারা মলিন ইব্রাহিম নবীর জন্য, কিন্তু ইব্রাহিম নবীর চেহারায় প্রাণ উজ্জ্বল, মুস্কি হাসি। আমার মনে হয় আর একটু জোরে বলা যাবে। সামান্য শরীরে একটা যদি ক্ষত হয়, আপনার আমার ব্যথা টেনশন।